প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখছি একটি নতুন অরিজিনাল ইন্ডিয়ান শরৎ সর্দারের একটি স্কেল চেঞ্জার হারমোনিয়াম। সামনে সিলেক্টা লেখা আছে শরৎ সর্দার অ্যান্ড সন্স। কোম্পানিটি খুবই পুরনো একটি কোম্পানি। আমরা একটু কাঠটা ভালো করে কাছে থেকে দেখি, একটু পাশ থেকে দেখি। হারমোনিয়ামটি দেখতে কিন্তু বেশ চমৎকার এবং সেই সাথে নিখুঁত ফিনিশিং রয়েছে তার। একটি ছোট কমলের harmonium, nine scale three line harmonium, bass male female. অত্যন্ত চমৎকার শব্দ। আমরা কাভার কার্ডটি একটু খুলে দেখব। আমরা কাভার কার্ডটি খুলে দেখতে পাচ্ছি, অসাধারণ তার কাজ, অত্যন্ত নিখুঁত। স্কেল চেঞ্জিংয়ের হারমোনিয়ামের যে স্কেল চেঞ্জের যে ঘাট খুবই স্মুথ। সাধারণত এটা ভালো হারমোনিয়াম না হলে এটা এতটা স্মুথ হয় না, অনেক সমস্যা হয়। দেখুন, অত্যন্ত চমৎকার, খুবই চমৎকার একটি হারমোনিয়াম। হারমোনিয়ামটির যে সাস্টেন আমি আপনাকে দেখাচ্ছি।